ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ফ্যাশনেবল কালেকশনের ভিডিওতে। আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান রিভা কটনের আরো একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি। থাকছে চারটি ডিফারেন্ট কালার এবং আরেকটি ডিজাইন। প্রত্যেকটি কালার এবং প্রত্যেকটা ডিজাইন আপনাদের এক দেখায় পছন্দ হবে ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল আমরা এই কালারটা দিয়ে স্টার্ট করব এবং এই প্রোডাক্টগুলি আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ করা আছে এবং আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। আর রিভা কটনগুলি বর্তমানে মার্কেটে খুবই ট্রেন্ডি একটি প্রোডাক্ট, কারণ এই প্রোডাক্টগুলি দেখতে যেমন সুন্দর হয় তেমনই কাপড়গুলি একদমই প্রিমিয়াম মানের। সো আমি এখন এক এক করে আপনাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। ফার্স্ট অফ অল ড্রেসের সাইজটা দেখেন, কাপড়ের এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, মানে এটা চাইলে আপনি হাতার কাপড়টা দুই পাশ থেকে বের করতে পারবেন, তারপরও হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে। সো আমি হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসটা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে, এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা। কাপড়গুলো একদম সফট মোলায়েম একটি কাপড়ের মধ্যে। যেহেতু হচ্ছে শীত চলে এসেছে, শীতের ফ্যাশনে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো আমরা রিকমেন্ড করি। রিভা কটনের কিন্তু এটা একদম আপডেট একটি প্রোডাক্ট, যেটা কাপড়গুলি খুবই হচ্ছে কমফোর্টেবল, একটু মোটা টাইপসের কাপড়, বাট এটা আপনি গরমও পরতে পারবেন। এমন ভাবে কাপড় এসেছে, যখন যেটা আসে আমরা কিন্তু তখন সেটাই আপনাদেরকে সবার আগেই দেখিয়ে দিই ইনশাআল্লাহ। সো আমরা চাই আমাদের বোনেরা যারা আমাদের থেকে কন্টিনিউ ড্রেস কেনাকাটা করেন, আপনারা যেন সব থেকে আলাদা থাকেন, অন্যান্য যে আপুরা যারা অন্যদের থেকে কেনাকাটা করে ওনাদের থেকে যেন একটু এগিয়ে থাকেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার ওড়নাটা দেখেন, জাস্ট কাপড়ের শাইনিংটা এত সুন্দর, এগুলো যখন বানিয়ে পরবেন ট্রাস্ট মি আপনার কাছে আরো বেশি ভালো লাগবে। সো আমি ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, অনেকে জানেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয়, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুবই সুন্দর একটি কালার। হ্যাঁ, এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা থাকবে, একদম সিমিলার থাকবে, জাস্ট এখানে কালারটা আপনারা ভিন্ন পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে, একটা ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন ড্রেসটা এমনিতে ভালো লাগে। সো আজকের ড্রেসের ওড়নাগুলি মাশাআল্লাহ দেখার মতো। 100 জন বোনকে যদি দেখাই, 100 জন বোনই কিন্তু আজকের এই ড্রেসগুলো পছন্দ করবেন। আমি জানি না আজকের ভিডিওতে আপনারা কতজন লাইক করবেন, তবে এতটুকু জানি আজকে যে প্রোডাক্টগুলি আপনাদের জন্য নিয়ে এসেছি এগুলো কিন্তু অন্যান্য ড্রেসের তুলনায় একটু বেশি সুন্দর এবং প্রাইসটা শোনার পরে আপনাদের কাছে আরো বেশি ভালো লাগবে। যাদের এখন নেওয়ার আগ্রহ নেই সে আপুরাই বলবো এখান থেকে একটা ড্রেস অন্তত নেই। সো এখন আমরা চলে আসছি এটার থার্ড নাম্বার কালারে। টোটালি এটার মধ্যে চারটা কালার এসেছে, তো আমি হচ্ছে চারটা কালার দেখিয়ে দেন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। সেটা সি গ্রিন কালারের মধ্যে খুবই চমৎকার, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে।
একদমই আলাদা কিছু। হ্যাঁ, এই প্রোডাক্টগুলি আর প্রাইস আপনারা পাবেন মাত্র 1350 টাকা করে। মাত্র 1350 টাকাতে আপনারা RIVA কটনের এই প্রিমিয়াম ভ্যারিয়েন্টের প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন, যেটা সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে ইন্ডিয়ান ফ্যাশনে এই ড্রেসগুলি মেক করা, একদম টোটালিটাই ইন্ডিয়ান ইন্সপায়ার্ড কালেকশন, একদম সেম অ্যাজ এ ইন্ডিয়ানের মতোই কিন্তু এই প্রোডাক্টগুলি। আপনারা যদি এটা ইন্ডিয়ানের সাথে যদি কম্পেয়ার করেন, আমি বলবো এটা 20 টু 20, বরং আমাদের বাংলাদেশি প্রোডাক্ট এটা আরো বেশি ভালো হয়েছে, এতটাই প্রিমিয়াম। একবার নিলে এই ড্রেসের ফ্যান হয়ে যাবেন, বারবার নিতে মন চাইবে আপনাদের কাছে। সো এখন হচ্ছে লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটি প্যারট টাইপসের কালারের মধ্যে চমৎকার একটি কালার দেখেন। এটা হচ্ছে কামিজটা। এই টাইপসের কালারের চাহিদা কিন্তু একটু আলাদা লেভেলের, কারণ এগুলো কিন্তু একদমই ইউনিক কালারের মধ্যে একটি। সো এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি যে দারুণ ভাবে ডিজাইনটা করা আছে। প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র কততে, মাত্র 1350 টাকাতে। হ্যাঁ, মাত্র 1350 টাকাতে এত সুন্দর এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। সো লাস্ট যেই কালারটা আপনাদেরকে দেখাবো, কালার বলতে এটা হচ্ছে কিন্তু আলাদা ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এটারও কিছু কালার আছে যেটা আমরা আপনাদেরকে পরের ভিডিওতে দেখিয়ে দিব। এখন আমাদের কাছে আপাতত শুধুমাত্র এই কালারটা অ্যাভেলেবেল আছে, অলিভের মধ্যে কালারটা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। মানে সৌন্দর্যের সাথে স্টাইলও কিন্তু পাচ্ছেন আপনারা এই ড্রেসগুলোর মধ্যে, এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল পাচ্ছেন, মাত্র 1350 টাকা করে। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে অবশ্যই নাম্বারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের নাম্বার, অর্ডার করতে পারবেন অনলাইনে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।